iPhone X S two fifty G six G B, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
ওকে, আচ্ছা,
এইটার প্রাইস রাখবো মাত্র বিশ হাজার টাকা। রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস খুবই ডিমান্ডেবল, আট একশো আঠাশ জিবি, খুবই ডিমান্ডেবল বলতে কি রিয়েলমি টুয়েলভ প্রো প্লাসের হান্ড্রেড টোয়েন্টি এক্স জুম, মানে একশো বিশ এক্স জুম, যার কারণে এটা খুবই, হ্যাঁ না না আইফোন ইলেভেন এইটাও একটা অফার, এইটা বিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, মানে এই কম বাজেটে অন্য কোনো কোম্পানি দেয় নাই। ওকে, এটা বিশ হাজার টাকা।
হ্যাঁ, এইটা সব কিছু অথেন্টিক, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই ডিভাইসটা আমরা আজকে অফারে মাত্র তেতাল্লিশ হাজার টাকা সেল করব এখন।
কত?
হ্যাঁ, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার। ওকে,
এখন বলতে পারেন আসলে যে তেতাল্লিশ হাজার টাকা কেন? অনেকে আসলে বিশ হাজার টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন চায়।
আচ্ছা,
So Realme Narzo sixty pro, Narzo sixty pro আমার কাছে যে ফোরটিনটা আছে এটা একটা এক্সচেঞ্জের product, hundred percent authentic.
Narzo sixty pro.
P one pro five G আট দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, ফুল ফ্রেশ না, মোটামুটি ফ্রেশ।
ওকে,
নার্জো সেভেন্টি প্রোটা আসলে মোটামুটি বেশ কিছুদিন যাবত আমার কাছে আছে, কন্ডিশনটা ফুল ফ্রেশ। এইটা আট একশো আঠাশ জিবি মাত্র আঠেরো হাজার টাকা, in display finger, super AMOLED display.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন।
দিয়ে দিই।
ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে মুসা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভিউয়ার্সরাও ভালো আছে, আপনিও ভালো আছেন। সো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের ঈদের পরে এইটা আসলে দ্বিতীয় ভিডিও। তো ঈদের পরে যে প্রথম ভিডিওটা করছিলাম ওইটাতে আলহামদুলিল্লাহ কাস্টমার অনেক ভালো রেসপন্স পাইছে। সো যার কারণে দ্বিতীয় ভিডিওটা খুব আর্লি নিয়ে আসছি। সো এই ভিডিওটাতে আগের ভিডিওতে যেই প্রোডাক্টগুলো ছিল ওই প্রোডাক্টগুলোর ম্যাক্সিমামই সেল হয়ে গেছে, কিছু কিছু আছে, তা ওইগুলো ছাড়াও কিছু নতুন প্রোডাক্ট রিস্টোর করা হয়েছে। সো ওইগুলারই প্রাইস আজকে বলবো। আর আমাদের ভিডিওতে অবশ্যই আপনারা সবাই জানেন যে আমাদের প্রাইসগুলো খুবই কম থাকে। আমি কিছু কিছু কমেন্টস আসলে পড়ি, কমেন্টস পড়লে দেখা যায় যে অনেকে ম্যাক্সিমাম লোকজনই বলে যে আমাদের প্রাইসগুলো খুবই কম থাকে। যদিও দুই একজনে আসলে বলে যে ভাইয়া নতুন নতুনের দামে পুরান ফোন কিনেন। এখন ব্যাপার হইলো কি, ধরেন আমরা যে ডিভাইসগুলো সেল করি এই ডিভাইসগুলো হলো ইউজ ডিভাইস। এখন ইউজ ডিভাইস যদি ছয় মাস এক বছর পরেও সেল করা হয়, ইউজ ডিভাইস কিন্তু ভিতরে মাদারবোর্ড সেই নতুন যেটা লাগানো ছিল ওইটাই, ডিসপ্লে সেই নতুন যেটা লাগানো ছিল ওইটাই, সব কিছুই তো সেই নতুন যেটা লাগানো ছিল ওইটাই, জাস্ট মানুষের ব্যবহার করার কারণে একটু যখন কন্ডিশনটা হান্ড্রেড পার্সেন্ট ছিল এখন কন্ডিশনটা নাইনটি ফাইভ পার্সেন্ট, এই তো। বাট জিনিস তো সেই সেমই আছে। তাইলে এখন আপনি যদি পাঁচ পার্সেন্ট একটা প্রোডাক্টের ড্যামেজ হয়, তাইলে আপনি সেই প্রোডাক্টের তো প্রাইস পাঁচ পার্সেন্টই লেস হবে নাকি পঞ্চাশ পার্সেন্ট লেস হবে?
সো আমাদের আমাদের এই প্রোডাক্টগুলো যেহেতু আমাদের বাংলাদেশে ইউজ না, কিছু প্রোডাক্ট থাকে স্টক লটের, কিছু থাকে ইন্ডিয়ান শিপমেন্ট। সো সব কিছু মিলাই জিলে আমাদের যেরকম খরচ হয় আমরা ওই খরচের পরিপ্রেক্ষিতেই আমরা প্রাইসটা সেট করি। সো আমরা তো চেষ্টা করি যে একদম কম প্রাইসে ভালো ডিভাইসটা দেওয়ার জন্য। এখন যেহেতু দেখা যাচ্ছে যে প্রাইসটা নতুন প্রাইসের কাছাকাছি চলে যায় বা এরকম কমেন্ট যেগুলো আসে, আমরা কখনোই মানে নিজের ইচ্ছা বলি দেই না নতুন প্রাইসের কাছাকাছি প্রাইস হোক এরকম দেই না। আমরা অলওয়েজ প্রোডাক্ট কেনার সময় দেখি নতুন প্রাইস কীরকম চলে। তো প্রোডাক্টের কন্ডিশনে আসলে প্রাইসটা, এখন একটা ফোন ধরেন এক মাস ইউজ হয়েছে, পনেরো দিন ইউজ হয়েছে, এখন সেইটার প্রাইস আর যেটা ছয় মাস ইউজ হয়েছে সেটার প্রাইস এক হবে না। সো এই জন্য যেটা যেইরকম কন্ডিশন থাকে প্রাইসটা ওই রকম থাকে। সাপোজ ধরেন এই যে এই ডিভাইসটা, এইটা Motorola Edge forty Neo, এই ডিভাইসটা ইউজ হয়েছে, এটা দেখলেই বোঝা যায় যে এটা মোটামুটি ভালো ইউজ হয়েছে।
ওকে,
এখন এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আমরা এটা সেলিং প্রাইস তেইশ হাজার টাকা রাখছি, বাট এটা নতুন ডিভাইসের দাম তো ছিল বিয়াল্লিশ হাজার টাকা, আমরা তো বিয়াল্লিশ হাজার টাকা রাখতেছি না।
হুম হুম
তারপরে সাপোজ ধরেন মানে এটা কন্ডিশনটা একটু ই হয়েছে, বাট এটা যদি কন্ডিশনটা আরেকটু ভালো হইতো তাহলে চব্বিশ হাজার টাকা হইতো, বা তার চেয়ে তো ভালো হইলে পঁচিশ হাজার টাকা হইতো। তারপরে এই যে এই ডিভাইসটা, এইটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, এইটার প্রাইস রাখতেছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
বাট এইটা যদি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের হইতো তাইলে আমরা মানে সরি এটা যদি কন্ডিশনটা খারাপ হইতো তাইলে আমরা এটার প্রাইস কত রাখতাম, দেখা যেত তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
একত্রিশ পাঁচ।
টোটালি ডিপেন্ড করে ডিভাইসের কন্ডিশনের উপরে, কারণ এটা ইউজ ডিভাইস। সো ইউজ বলতে আপনারা যেটা ভাবেন যে ব্যবহার করা হয়েছে, ব্যবহার করলে যে বাহিরের কন্ডিশনটা খারাপ হয়, বাট ভিতরের কন্ডিশনটা কিন্তু সেই নতুনটাই থাকে, কারণ ভিতরে তো আর হাত দেওয়া হয় না। এখন যদিও আপনারা যেসব কমেন্টস করেন ওগুলো আমি পড়ি, চেষ্টা করি কিছু কিছু রিপ্লাই দেওয়ার, আর যেটা মনে হয় যে না এখানে রিপ্লাই দেওয়াটা ঠিক হবে না সেইটা আমি আসলে ভিডিওতে বলার চেষ্টা করি। তো আজকে আমরা আমাদের শপ লোকেশনটা বলে দিই। আমাদের শপ লোকেশনটা হলো Dhaka Jamuna Future Park, level four, zone A, উনচল্লিশ ই, গিজমো গ্যালাক্সি। চীনার সবচাইতে সহজ উপায় হলো আপনি যমুনা ফিউচার পার্কে ঢুকবেন, ঢুকে হাতের বাম সাইডে এগারো বারো নাম্বার লিফট, লিফট দিয়ে লিফটের চারে আসবেন। লিফটের চারে এসে হাতের ডান সাইড দিয়ে বের হয়ে ডান দিকের গলি দিয়ে একটু পিছনে হাইটে আসলেই আমাদের শপ পেয়ে যাবেন। আমাদের একটা সাইনবোর্ড অলওয়েজ বাইরে রাখা থাকে, সো যারা চিনতে অসুবিধা হয় তারা আইসাই এ ব্লকে ঢুকবেন, এ ব্লকে ঢুকে একটু ঘোরাঘুরি করলে পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে আপনি যেখানে থাকবেন সেখান থেকে রিসিভ করব। সো যারা মানে আমাদের শপে আসতে পারবেন না তারাও কি বঞ্চিত হবেন না, তারা নেবেন কুরিয়ারের মাধ্যমে। এখন কুরিয়ারের মাধ্যমে নেবেন কিভাবে? ফার্স্টে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ ফোনে যোগাযোগ করলে তো আর আপনি প্রোডাক্ট বুকিং করতে পারবেন না। বেটার আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে আপনার যে পছন্দের প্রোডাক্ট আছে সেইটা আপনি আমাদেরকে বলবেন, আমরা সেটার ভিডিওটা পাঠাবো। তারপরে আপনি আমাদেরকে ভিডিও কলে কথা বলবো। তারপরে হলো আপনি প্রোডাক্টটা যদি আপনার পছন্দ হয় কন্ডিশন দেখে তাহলে আপনি কনফার্ম করবেন, আর যদি পছন্দ না হয় তাহলে কোনো প্রবলেম নাই। তো এইভাবে আপনি প্রোডাক্টটা কনফার্ম করবেন। যখন আপনি কনফার্ম হয়ে যাবেন তারপরে আপনি এক হাজার বিশ টাকা পাঠায় আমাদের মানে কুরিয়ারে এক হাজার বিশ টাকা পাঠায় আপনি প্রোডাক্টটা কনফার্ম করবেন। এরপরে আমরা প্রোডাক্টটা চেক করে সিম লাগায় সব কিছু ইন ডিটেলস চেক করে আমরা মানে আমাদের কুরিয়ারে বুকিং দিয়ে দিই। এটা একদিন আগে আমরা যেই দিন বুকিং দিই তার পরের দিনই ডিভাইসটা চলে যায়। সো এইভাবে আমাদের কাছ থেকে কন্ডিশনের প্রোডাক্ট দিয়ে থাকি। সো আজকে শুরুতেই আমি কিছু অফারের প্রোডাক্ট দিয়ে শুরু করব, যেহেতু মানে ঈদের পরবর্তী ভিডিও, এই টাইমটাতে মানুষজন একটু বেশি অফার চায়।
ওকে,
সো প্রথমেই একটা অফার দিচ্ছি। তো এই ডিভাইসটা আমরা আজকে অফারে মাত্র তেতাল্লিশ হাজার টাকা সেল করব।
কত?
এখন হ্যাঁ, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার। ওকে,
এখন বলতে পারেন আসলে যে তেতাল্লিশ হাজার টাকা কেন?
কেন এত কম কেন? হ্যাঁ,
অবশ্যই এটার একটা রিজন আছে, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, জাস্ট এটা একটু বডিতে হালকা স্ক্র্যাচ আছে। এই যে আসলে এই ধরেন আমরা একটু কমে কিনছি, আমরা কমে সেল করতেছি, আমরা বেশিতে কিনলে আমাদের বেশিতে সেল করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা কাস্টমারের হাত থেকে নেওয়া ফোন। এখন আমাদের পার্টির কাছ থেকে নিলে আমাদের অলমোস্ট পঞ্চাশ হাজার টাকা কিনা পড়ে। সো এর উপর আমরা সেল করি। তো যে যেহেতু এটা আমাদের কমে কিনা পড়ছে, এমনি ইন ডিসপ্লে ডিসপ্লে সব কিছু ওকে আছে, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ভালো প্রাইস।
হুম, এরপরে ভালো প্রাইস বলতে এটা সুপার প্রাইস।
তারপর
তারপর আর একটা offer, iPhone fourteen. আর সচরাচর কিন্তু আমরা আসলে আইফোনে অফার দেই না, কারণ আমি কিন্তু মানে আমার শপে আইফোন খুবই কম।
iPhone fourteen.
কারণ কি, ধরেন আইফোনটা হইলো মানে অথেন্টিক ডিভাইসটা পাওয়া যায় না বা আমি পাই না। সো যার কারণে আমি আইফোনটা খুবই কম রাখি। আমি এই মিড বাজেটের ফোনগুলোই সেল করি। আইফোনের মিড বাজেটও খুব মাঝে মধ্যে আসে, এক্সএস ইলেভেন ওইগুলো সেল করি, বাট এই একটু হাই রেঞ্জের ডিভাইসগুলো কম রাখি। সো আমার কাছে যে ফোরটিনটা আছে এটা একটা এক্সচেঞ্জের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ব্যাটারি হেলথ থাকবে এইটটি সেভেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, কাস্টমারের হাত থেকে নেওয়া।
আচ্ছা, ওকে, আচ্ছা,
নর্মালি মার্কেটে কিন্তু একটা এটা ডিভাইসের প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন ছাপ্পান্ন সেল করে থাকে।
হুম হুম,
আমি এইটা যেহেতু কাস্টমারের হাত থেকে নিছি, সো আমি কম প্রাইসে নিছি, আমি কম প্রাইসে সেল করবো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা করতে পারতাম, বাট আমি আমার মনে হয়েছে না, আমি মানে সীমিত প্রফিট হইলে হবে। সো পঞ্চাশ হাজার টাকা, সরি পঞ্চাশ না উনপঞ্চাশ হাজার টাকা।
ওকে, তারপর উনপঞ্চাশ হাজার টাকা।
এরপরে যেটা দেখাবো সেটা হলো iPhone XS, iPhone XS two fifty G six G B, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
iPhone XS, ওকে, আচ্ছা,
এইটার প্রাইস রাখবো মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা,
যদিও চার্জ নেই, চার্জ থাকলে পুরোটা দেখায় দিতে পারতেন।
মানে আইফোন এক্সএস আমি এখনো পর্যন্ত বিশ হাজার টাকা পাই নাই, তবু আবার এরকম কন্ডিশন, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন ফুললি ফুল অফার প্রাইস।
হুম
তারপর iPhone eleven, okay,
তারপরে iPhone eleven, iPhone eleven এইটা এটাও এইটাও একটা অফার আছে। আইফোনের আরও দুইটা ডিভাইস আছে, ওইগুলোতেও ভালো ভালো অফার থাকবে।
আচ্ছা,
যেমন এইটা আইফোন ইলেভেন, এইটার আজকে আমি প্রাইস দিব মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা, full fresh condition, body condition একদম ফুল ফ্রেশ, ভিতরেও কোনো সমস্যা নাই।
আচ্ছা, ভিতরে কোনো সমস্যা থাকবে না তো?
জাস্ট না সমস্যা আছে, অবশ্যই একটা সমস্যা আছে, সেটা হলো মানে ওটা অন থাকলে আমি বুঝাইতে পারতাম, এইখানে স্ক্রিনের উপর একটু সাদা হয়ে আছে, মানে একদম বোঝা যায় এরকম না, ইউজেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ করা যাবে আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারেন এইরকম ফোন, তেইশ হাজার টাকা।
হ্যাঁ, চাইলে নিতে পারেন মাত্র তেইশ হাজার টাকা।
তারপর
তারপরে আইফোন আরও একটা ডিভাইস, আইফোন ইলেভেন, এইটাও একটা অফার, এইটা বিশ হাজার টাকা।
ওকে, এটা বিশ হাজার টাকা।
হ্যাঁ, এইটা সব কিছু অথেন্টিক, সব কিছু hundred percent okay.
Okay ওকে,
Just দেখাই, এইখানে একটু মানে ডিসপ্লে কার্বন ছেড়ে দিছে, সো এইটা এই জন্য এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা।
আর এই আইফোন ইলেভেন যেগুলো আছে রেগুলার প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো একেবারে সম্পূর্ণ ফ্রেশ থাকবে, কোনো প্রকারের ঝামেলা থাকবে না।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ, কোনো ধরনের কোনো ধরনের ইস্যু ঝামেলা কিচ্ছু থাকবে না, মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে ও পিক্সেলে আরেকটা আছে, এইটার অফারটা আবার একটু পরে দিই। সো এখন কিছু মিড রেঞ্জের ডিভাইস দেখাই। পিক্স এই Realme P one pro five G, আট দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, ফুল ফ্রেশ না, মোটামুটি ফ্রেশ, মানে ইউজ হয়েছে এইরকম মনে হয়, কাভারের টুকটাক দাগ টাক আছে।
ওকে, আচ্ছা,
তো এইটার আজকে একটা অফার প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
কত? একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা P one pro.
আচ্ছা, P one pro দেখতে পাচ্ছেন।
এই পি ওয়ানের প্রাইসই একুশ হাজার পাঁচশো টাকার উপরে।
ওকে, সেক্ষেত্রে কিন্তু এটা কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
আমার আমার কাছ থেকে যারা ফোন নিবে, অন্য দোকানদাররা যেই দামে ফোন কিনে আমি ওই দামে ফোন বিক্রি করি।
আচ্ছা, ওকে ওকে,
সো আপ যারা আমার কাছ থেকে ফোন নিবে তারা জিতবে।
ইনশাল্লাহ। তারপর
তারপরে Realme C sixty seven, Realme C sixty seven ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, এইটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
C sixty seven, ওকে, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি সিক্সটি সেভেন.
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো। আর আজকে এই নার্জো সেভেন্টি প্রোটা একটা ধামাকা অফার দিয়ে দিব।
ওকে,
নার্জো সেভেন্টি প্রোটা আসলে মোটামুটি বেশ কিছুদিন যাবত আমার কাছে আছে, কন্ডিশনটা ফুল ফ্রেশ, এইটা আট একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকা, in display finger, super AMOLED display.
আঠেরো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রাইস, চাইলে কিন্তু এখনই আপনারা নিতে পারেন, অর্ডার করতে পারেন দ্রুত।
জি, মাত্র আঠারো হাজার টাকা।
আর কন্ডিশন তো সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, তারপরে রিয়েলমি সি সিক্সটি ফাইভ ছয় একশো আঠাশ জিবি, এটাও ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
তারপর আচ্ছা,
এইটার প্রাইস রাখবো মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তেরো হাজার টাকা হলে কিন্তু আপনারা Realme C sixty five five জিটা নিতে পারবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপরে Narzo seventy X, হ্যাঁ নার্জো সেভেন্টি এক্স, এইটাও ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, অ্যাজ লাইক নিউ।
আচ্ছা, তারপর Realme Narzo seventy এক্স। আচ্ছা
এইটা নেওয়া নতুন নেওয়া একই কথা, জাস্ট আপনি নতুন নিলে চার্জার পাবেন, এটার সাথে চার্জার পাবেন না।
আচ্ছা,
সো এইটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি, মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা কালেক্ট করতে পারেন, Realme Narzo seventy X five G, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপরে একটা লেটেস্ট ডিভাইস রিয়েলমি থার্টিন, যেটা বাংলাদেশে এখনো লঞ্চ হয় না, বাংলাদেশে মাত্র Realme twelve available.
ওকে, অ্যাভেলেবেল না, হ্যাঁ। Okay,
so এটার কন্ডিশনটাও দেখতে পারেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের।
দেখলে মনে হবে যে মাত্র বক্সটা কেটে বার করা হয়েছে।
হ্যাঁ, মাত্র বক্স থেকে বের করা হয়েছে এই কন্ডিশনে।
আচ্ছা,
সো এইটার আজকে একটা ধামাকা প্রাইস থাকবে, এইটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ
তাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ তারপরে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস, খুবই ডিমান্ডেবল, আট একশো আঠাশ জিবি।
তারপর হুম হুম
খুবই ডিমান্ডেবল বলতে কি, রিয়েলমি টুয়েলভ প্রো প্লাসের হান্ড্রেড টোয়েন্টি এক্স জুম, মানে একশো বিশ এক্স জুম, যার কারণে এটার খুবই, হ্যাঁ না না অন্য কোনো কোম্পানি দেয় না, যার কারণে এটার খুবই ডিমান্ড।
আচ্ছা, মানে এই কম বাজেটে অন্য কোনো কোম্পানি দেয় নাই,
আবার প্রসেসরটাও ভালো processor, seven gen two gaming device. So overall বলতে গেলে সব আছে এটার ভিতরে, না কোনো কিছু তো কমতি নাই।
কোনো কিছু তো কমতি নেই। আচ্ছা,
সো এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র আজকের জন্য।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
লাস্ট ভিডিওতে আমরা এটা সাতাশ হাজার টাকা প্রাইস দিছিলাম।
ওকে, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ প্রশংসার যোগ্য, প্রশংসা না করে কিন্তু আপনারা পারবেন না।
হ্যাঁ,
তারপর ভাইয়া?
তারপর অনেকে আসলে বিশ হাজার টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন চায়।
আচ্ছা,
So Realme Narzo sixty pro, Narzo sixty pro একদম রিজনেবল প্রাইস একুশ হাজার টাকা।
Narzo sixty pro. Okay, একুশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন যাদের মূলত কম বাজেটের ভিতরে বিশ হাজার টাকা বাজেট, এটা একটা কার্ভ ডিসপ্লে লাগবে, অবশ্যই কিন্তু আপনারা এই ফোনটা দেখতে পারেন।
আট একশো আঠাশ জিবি থাকবে। সো যারা আসলে কম বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লে চান তারা দেখতে পারেন।
ওকে,
তারপর আরও একটা device Realme Realme twelve X, হ্যাঁ খুবই ডিমান্ডেবল ডিভাইস, এই বাজেটের ভিতরে মোটামুটি এটা ভালো ফিচার দেওয়া আছে।
Realme twelve X. ওকে, আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে Redmi eleven, Redmi Eleven ছয় এক, না এটা, ও হ্যাঁ রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ ছয় একশো আঠাইশ, একদম মানে যারা দশ হাজার টাকার আশেপাশে ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য এটা মাত্র এগারো হাজার টাকা প্রাইস।
Redmi twelve. ওকে, এগারো হাজার টাকা।
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে Oppo A three, sorry Oppo F twenty seven, মানে প্রাইসটা মাথায় চলে আসছে এই জন্য মডেল মিক্স হয়ে গেছে।
F twenty seven. আচ্ছা, ওকে,
এইটার প্রাইস থাকবে আজকে মাত্র কত?
কত?
কত দিবেন?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
কার্ভ ডিসপ্লে মাত্র তেইশ হাজার টাকায়। অনেকে মানে আমি কিছু কিছু ভিডিও তো দেখি, অনেকে অপ্পো এফ টোয়েন্টি সেভেন বিক্রি করে একুশ বাইশ হাজার টাকা, আমার মাথায় ধরে না। আমি Oppo F twenty seven pro plus দিচ্ছি আট দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা, আর অনেকে অপ্পো এফ টোয়েন্টি সেভেন বিক্রি করে একুশ হাজার টাকায়, হ্যাঁ মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারেন, অফার প্রাইস রইলো, দুইটা কালার আছে। আচ্ছা,
আর অপ্পো এফ টোয়েন্টি সেভেন তাইলে তো ধামাকা প্রাইস দিব, মাত্র সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ G B physical dual SIM plus হলো in display finger, super AMOLED display.
অবিশ্বাস্য প্রাইস। ওকে, আচ্ছা, মানে এক কথায় সেরা ফোন, কম বাজেটের ভিতরে সেরা ফোন যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু এই ফোনগুলো আপনারা দেখতে পারেন।
হ্যাঁ সেরা ফোন।
আর কন্ডিশন তো একেবারে নতুনের মতনই।
তারপরে Oppo A seventy seven, Oppo F seventy seven একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনের, যারা কম দামে ডিভাইস খুঁজছেন তাদের জন্য মাত্র
A seventy seven, ওকে, কত?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা হলেও কিন্তু আজকে স্মার্টফোন কিনতে পারবেন অপো এ সেভেন্টি সেভেন।
হুম তারপরে অপ্পো এ সেভেন্টি এইট আট একশো আঠাশ জিবি, সবাই বিক্রি করে তেরো হাজার পাঁচশো, আমি বিক্রি করবো বারো হাজার পাঁচশো।
ওকে, বারো হাজার পাঁচশো, সবার থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তারপর
তারপরে আর একটা ডিভাইস দেখাবো, খুবই হেভি অ্যান্ড হ্যান্ডি ডিভাইস, আপনি হাতে নিলেও এটা হ্যান্ডফিলটা খুবই ভালো পাবেন।
ওকে, মানে প্রিমিয়াম একটা ফিল দিবে।
হ্যাঁ প্রিমিয়াম একটা ফিল দিবে।
ওকে,
অপ্পো রেনো সেভেন প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এর প্রাইসটা খুবই রিজনেবল রিজনেবল থাকবে, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা।
ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট আর এইটার মধ্যে পার্থক্য হলো এটা ফ্ল্যাট আর ইন্টারন্যাশনাল ডিসপ্লেটা হলো কার্ভ ডিসপ্লে।
ওকে, তারপর
ওইটার দামও বেশি, ওইটার দাম ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে অপ্পো রেনো ইলেভেন, এটা আজকে একটা অফার দিব মাত্র পঁচিশ হাজার টাকা।
রেনো ইলেভেন, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ রেনো ইলেভেন আট দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু আট একশো এক আঠাইশ না, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ভালো প্রাইস বলতে পারি।
তারপরে Oppo A three pro full fresh কন্ডিশনে মাত্র ষোলো হাজার টাকা,
A three pro ষোলো হাজার টাকা, Oppo A three pro.
A three pro.
আচ্ছা, ভালো প্রাইস।
তারপরে নোট টুয়েলভ মাত্র বারো হাজার টাকা, হ্যাঁ মাত্র বারো হাজার টাকা।
তারপর আচ্ছা, নোট টুয়েলভ ফাইভ জি মাত্র বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এখন কিছু অফার দেই আবার। এক্সপেরিয়া দেখতে কি মনে হইতেছে ফাইভ মার্ক থ্রি, কিন্তু না, এটা হলো five mark four, five mark four.
আচ্ছা, five mark four, ওকে,
হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, সবার কাছে পাবেন না, আসছে মানে আসেই দুই একটা দুই একটা দোকানে এবং খুবই সীমিত কোয়ান্টিটি। মার্কেটে চব্বিশ হাজার টাকা সেলিং প্রাইস চলতেছে, বাট আমি সেল করতেছি মাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা।
হ্যাঁ একুশ হাজার টাকায়, এটা হলো অফার।
আচ্ছা, একুশ হাজার টাকা হলে হলে নিতে পারবেন, এটাই কিন্তু অফার।
হ্যাঁ তারপরে Vivo V fifty full box device মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তারপর V fifty, আচ্ছা, চৌচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ প্রাইস কিন্তু প্রতিনিয়ত কমাই দিতেছি, কিন্তু যে নিয়ে যাবে এরপরে কিন্তু অনেকে কপাল থাবড়াবে, আফসোস করবে, এটা কিন্তু ইনঅ্যাক্টিভ, খুলে রাখছি বাট ইনঅ্যাক্টিভ।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপরে Oppo Oppo Reno eleven full box সহ মাত্র তিরিশ হাজার টাকায়।
Reno eleven, ওকে, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তারপরে Oppo A three X intact, Oppo A three X intact মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মার্কেটে তেরো চোদ্দো হাজার টাকা প্রাইস।
আচ্ছা, A three X, okay, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে Samsung Galaxy S ten, S ten একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, আজকে প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা করে।
S S ten, ওকে, আচ্ছা,
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা করে এস টেন কার্ভ ডিসপ্লে।
আঠেরো হাজার টাকা করে। আচ্ছা
যারা চাচ্ছেন এস টেন নিতে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটাই তো একেবারে কম বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, কম বাজেটের ভিতরে কম কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, তারপর
তারপরে কিছু রিজনেবল প্রাইসের প্রোডাক্ট দেখাই। Xperia ten mark four, ten mark four মাত্র তেরো হাজার টাকা করে।
Xperia ten mark four, তেরো হাজার টাকা এক্সপেরিয়া টেন মার্ক ফোর।
হ্যাঁ, আসলে কি এই প্রাইসে এই মানে এত ফাস্ট ডিভাইস, ক্যামেরা সব কিছু মিলে জেলে অসম, ঠিক আছে।
আচ্ছা,
সো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন, দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তারপরে Samsung Galaxy S twenty two plus, S twenty two plus একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
S twenty two plus, আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
মার্কেটে সাতত্রিশ আটত্রিশ সেলিং প্রাইস, বাট আমাদের প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো ওর ইউএসএ ভেরিয়েন্ট।
তার হুম তারপরে Samsung Galaxy S Samsung Galaxy A twenty five আট একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকা।
তারপর A twenty five, আঠারো হাজার টাকা। আচ্ছা,
তারপর আর একটা offer S twenty, S twenty বারো একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার টাকা।
ওকে, বারো জিবি একশো আঠাশ জিবি, এক পিসি আছে। হ্যাঁ, আচ্ছা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এক পিসি আছে।
হ্যাঁ, এক পিসি আছে। তা তারপরে Samsung Galaxy S twenty two একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, এক্সচেঞ্জের প্রোডাক্ট, একটা ধামাকা অফার থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা।
S twenty two, আচ্ছা, আঠাইশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপরে আরেকটা প্রোডাক্ট, এটা ফুল ফ্রেশ কন্ডিশনে আট দুইশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার টাকা, S twenty two.
ওকে, এটা একত্রিশ হাজার টাকা, S twenty two. আচ্ছা, তারপর
হ্যাঁ, এস টোয়েন্টি টু। তারপরে ওয়ান প্লাসে আর একটা অফার দিব, one plus Nord C three lite আট দুশো ছাপ্পান্ন জিবি চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তেরো হাজার পাঁচশো আর চোদ্দো হাজার পাঁচশো, একেবারে অবিশ্বাস্য প্রাইস।
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো ধামাকা অফার।
তারপর
তারপরে one plus Nord T two, Nord T two T two T হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ডিভাইস মাত্র একুশ হাজার টাকা।
one plus Nord two T, আচ্ছা, একুশ হাজার টাকা।
হ্যাঁ, in display finger, Snapdragon processor, একদম মানে ফিচারে ভরা একটা ডিভাইস।
আচ্ছা, তারপর
তারপরে আর একটা ডিভাইস অফার, একদম latest one plus Nord C E four আট একশো আঠাশ জিবি, মার্কেটে হয়তো অনেকেই চব্বিশ পঁচিশ সেল করে, আমার সেলিং প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
Nord C four, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, ফুললি ফুল অফার প্রাইস বাইশ, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, fully full offer price, যাদের লাগবে একটু খালি দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে ওয়ান প্লাস টেন আর আট একশো আঠাশ জিবি
ওয়ান প্লাস টেন আর, ওকে,
পঞ্চাশ হাজার টাকার ডিভাইস মাত্র বিশ হাজার টাকায়।
কত? বিশ হাজার টাকা।
হ্যাঁ, তাও আবার in display finger, super AMOLED display, green line issue ছাড়া।
আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, তারপরে Motorola G eighty five, এইটার প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর ভাইয়া G eighty five, উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো জি এইটটি ফাইভ পাইছেন।
আচ্ছা, এখনো পাইনি আজ পর্যন্ত, এটা কিন্তু বেস্ট প্রাইস।
তারপর হ্যাঁ, বেস্ট প্রাইস। এখন ওইটার চাইতে এইটার প্রাইসটা একটু বেশি থাকবে, কারণ হলো কন্ডিশন, এটার কন্ডিশনটা একটু ফ্রেশ, সো এই জন্য এইটার প্রাইসটা একটু বেশি থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা, একদম নতুন বলতে পারেন।
আচ্ছা, এটা কিন্তু একদম নতুনই বলতে পারি আমরা।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা, যদি কাউকে বলেন না নতুন কিনছি, বিশ্বাস করে ফেলবে। তারপর
তারপরে Motorola G thirty four চার একশো আঠাশ জিবি, এটা চার এডিশনাল আর চার হলো ই মানে টোটাল আট আর কি।
G thirty four, ওকে, আচ্ছা আচ্ছা,
তো এইটার প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় মটোরোলা জি থার্টি ফোর, নতুন সেল হয়েছে সতেরো হাজার টাকা।
আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু প্রায় সাত হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন, আর কন্ডিশন তো ফ্রেশ কন্ডিশনেই আছে।
হুম, ডিসকাউন্ট। তারপরে Motorola Edge forty Neo বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
Edge forty new বাইশ হাজার পাঁচশো টাকা মটোরোলা এজ ফোরটি নিউ, আর কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, কেন এত দাম কম।
হ্যাঁ, মটোরোলা ফিফটি ফিউশন দুইটা ইউনিট আছে, এইটা ফুল ফ্রেশ কন্ডিশনের ইউনিট, এটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এইটা একটু আনফ্রেশ, এইটা প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো আর ছাব্বিশ হাজার পাঁচশো।
সো যারা নিতে হুম এখন বলতে পারেন ভাই প্রাইজে তো মানে এক হাজার টাকা কম কেন?
হ্যাঁ,
প্রাইস এক হাজার টাকা কম হলো এটা একটু আনফ্রেশ, এই যে টুকটাক দাগ টাক আছে, এই
আচ্ছা, মূলত কন্ডিশনের উপরে ইউজ ফোনগুলোর দাম ডিপেন্ড করে।
কন্ডিশনের উপরে ইউজ ফোনের দামটা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে Motorola Edge fifty Pro, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, মোটামুটি ফ্রেশ কি এটা ফ্রেশই, এটা নেওয়া নতুন না একই কথা না।
H fifty pro, আচ্ছা, কোনো পার্থক্যই নেই। আচ্ছা,
এইটার প্রাইস থাকবে আজকে খুবই রিজনেবল প্রাইস একত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা আপনি মার্কেটে পাবেন না।
একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে তারপরে iQOO Neo seven, Neo six, sorry Neo seven না নিও সিক্স, একদম বডি কন্ডিশন ফ্রেশ বা টুকটাক ইউজ হয়েছে, এটা বোঝা যায়।
Neo six,
তো এটার প্রাইসটাও ওই রকমই, এটার প্রাইসটা থাকবে মাত্র একুশ হাজার টাকা।
ওকে, একুশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আইকিউ নিও সিক্স মাত্র একুশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে আর একটা ধামাকা অফার থাকবে জেড নাইন এস প্রোর উপরে।
ওকে ওকে, তারপর Z nine S pro
Z nine S pro মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো না, সাতাইশ হাজার।
সাতাইশ হাজার, সাতাইশ হাজার আজকে।
হ্যাঁ, সাতাইশ হাজার। যদি আজকে কেউ এটা না নিতে পারে তাহলে মিস করবে।
আচ্ছা,
এরকম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস আমাদের কাছে সচরাচর আসে না, একদম দেখতে ইনঅ্যাক্টিভ কন্ডিশন।
ওকে, দেখতেই পাচ্ছেন কন্ডিশন কীরকম। তারপর
তারপরে ওয়াই থ্রি হান্ড্রেড প্লাস আট একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ওয়াই থ্রি হান্ড্রেড প্লাস।
Y three hundred plus, ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই ফোনগুলো কিন্তু এখনও বাংলাদেশে অ্যাভেলেবেল অফিসিয়াল লঞ্চ করে নাই, চাইলে নিতে পারেন কিন্তু আপনারা।
হ্যাঁ হ্যাঁ, Vivo V thirty, Vivo V twenty three আট একশো আঠাশ GB, এইটার প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
Vivo V twenty three, ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভিভো ভি টোয়েন্টি নাইন, এটা প্রচুর ফোন কল আসছে, বাট একজনে আসলে বলছিল যে ভাই আমি এটা নিব, উনি মোটামুটি কনফার্ম ছিল, বাট পরে আমি অন্য কাস্টমারদেরকে না কইরা দেওয়ার পরে উনি বলছে যে এটা নিবে না।
ভি টোয়েন্টি নাইন, ওকে, আচ্ছা,
নিবে না কারণ হলো উনি টাকা ম্যানেজ করতে পারতেছে না, বাট এটা প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। এটার প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। এখন মার্কেটে কিন্তু আরও বেশি সেল হয়, সাতাইশ ছাব্বিশ সাতাইশ সেল হয়, তবে আমারটার প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা। কন্ডিশনটা একটু দেখায় দেন।
ওকে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে তো কোনো সমস্যা থাকবে না।
হ্যাঁ, না ইন্টারনাল কোনো প্রবলেম থাকবে না, ইন্টারনাল প্রবলেম যেগুলো থাকবে বলে দিব, একদম ইন ডিটেলস বলে দিব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
তারপরে ভিভো ভি টোয়েন্টি সেভেন আট দুইশো ছাপ্পান্ন জিবি এটা, হ্যাঁ এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশন একদম ফুল ফ্রেশ মোটামুটি।
ভি টোয়েন্টি সেভেন। ওকে, হুম হুম
এটা কার্ভ ডিসপ্লে তো একটা ধামাকা অফার দিয়ে দিই, এটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
ভি টোয়েন্টি নাইন চব্বিশ, ভি টোয়েন্টি সেভেন বাইশ, হুম থাকবে।
চব্বিশ, আর এটা বাইশ। আচ্ছা আচ্ছা, এটা দুইটাই কিন্তু অফার প্রাইসে। এখন আপনাদের যদি লাগে একটু দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে আই এই Vivo T two pro, আগে দেখাইছি Vivo Z nine S pro, যেটা টি থ্রি প্রো নামে পরিচিত, আর এটা হলো টি টু প্রো, যেটার এক ভার্সন আগের।
T two pro. ওকে, আচ্ছা আচ্ছা
সো এইটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আছে ডিভাইস, ফানটাচ গেমিং ডিভাইস আর কি, যেটা বলেন আর কি, যেটা বলা যায়।
আচ্ছা,
আট দুইশো ছাপ্পান্ন জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের। আমরা আট একশো আঠাইশে চব্বিশ তেইশ সেল করছি, বাট এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি একটা ধামাকা প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে অপ্পো কে টুয়েলভ এক্স একদম full fresh কন্ডিশনে দেখেন, একদম অ্যাজ লাইক নিউ।
Oppo K twelve X. ওকে,
এটার একটা ধামাকা প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা,
তারপরে আর একটা এক্স ফাইভ ছয় একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা।
ওকে, তেরো হাজার টাকা।
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা,
তারপরে Vivo Y two hundred pro আট একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার টাকা।
ওয়াই টু হান্ড্রেড প্রো একুশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে অপ্পো এ থ্রি এক্স চার চৌষট্টি, এ থ্রি এক্স কিন্তু আমার কাছে ইনটেক আছে মাত্র বারো হাজার পাঁচশো, আর ইউজ নিলে দশ হাজার পাঁচশো।
আচ্ছা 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 আচ্ছা, এটা অনলি ডিভাইস।
এখন কোনটা নেবেন?
হ্যাঁ,
হ্যাঁ, কোনটা নেবেন আপনি জানেন।
ওকে ওকে,
তারপর আর একটা ধামাকা অফার, সেটা হলো নর্ড টু ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন জিবি, বডি কন্ডিশনটা একটু খারাপ, যার কারণে প্রাইসটাও থাকবে ওইরকমই, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, জাস্ট বডিটা আনফ্রেশ থাকবে।
পোকো, হ্যাঁ Poco M four pro দেখতে একদম খুবই সুন্দর, মাত্র বারো হাজার টাকা।
M four pro বারো হাজার টাকা,
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা। তারপরে Vivo V twenty nine E মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, দেখতেই পারতেছেন, এটার একটা ধামাকা প্রাইস মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ,
এই ফোনটার প্রাইস কিন্তু অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছেন।
কমে গেছে। আমি তো ভিভো ভি থার্টি ইর প্রাইস যা দেই ওই অনুযায়ী তো এটার প্রাইস একটু বেশি।
এখন যদি আপনাদের লাগে। আচ্ছা আচ্ছা,
ভিভো ভি থার্টি ই তো আমি সেল করি একুশ হাজার পাঁচশো টাকা, সেই জায়গায় এটা আরও কম হওয়ার কথা না।
হুম হুম, তবু এটা কিন্তু মার্কেটের তুলনায় ভালো প্রাইস।
জি, সো আমার কাছে আসলে যেসব ডিভাইস থাকে আমি চেষ্টা করি সবচাইতে কম প্রাইসে দেওয়ার।
আচ্ছা, তারপর
সো ইনশাল্লাহ যারা আমাদের কাছ আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনারা আমাদের ইউটিউবে রিভিউ দেখতে পারেন, তারপরে আমাদের টিকটক পেজ আছে, Facebook page আছে, সব জায়গায় আমাদের রিভিউ টিভিউ দেখে তারপর আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। ইনশাল্লাহ আমাদের কোনো ব্যাড রিভিউ নাই। আর যখন আপনি একটা মানে একটা জায়গায় কাজ করবেন, একটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, একটা অ্যাসাইনমেন্ট নিয়ে কাজ করবেন, তখন খুঁটিনাটি একটু ইস্যুস থাকবে, কিছু ল্যাকিংস থাকবে, কিছু আপনার মানে হান্ড্রেড পার্সেন্ট ইয়া থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন না, টুকটাক লিমিটেশন থাকবে। সো ওই লিমিটেশনের জায়গাটাকে জায়গার থেকে আমাদেরকে মাফ করে দিয়ে আমাদের ডিভাইসগুলো নেবেন, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিতে পারবো না, এটা কেউই দিতে পারবে না। চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, বাট হয়ে যায় ninety eight percent, ninety nine percent. So তারপরও ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার, ভালো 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 প্রোডাক্ট প্রোভাইড করার। সো এইটাই ছিল আজকে আমাদের ভিডিওর ডিটেলস। তো যারা আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যোগাযোগ করবেন এবং যাদের যা মনে আসে আমাকে নিয়ে আপনি কমেন্টসে বলতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের টুকটাক রিপ্লাই দেওয়ার।
আচ্ছা আচ্ছা
আর যাদেরকে রিপ্লাই দিতে পারবো না, স্ক্রিনে দেওয়া নাম্বার ওইটাই আমার নাম্বার, আপনার ফোনে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে।
আচ্ছা।
সো এই বলে আজকের ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।